আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি মাহিন্দ্রা ব্র্যান্ডের আটশো পঞ্চাশ কেজি ক্ষমতা সম্পন্ন Mahindra Maxximo H D rebuild pickup. এই শক্তিশালী পিকআপ থেকে অনায়াসে এক থেকে দেড় টন পর্যন্ত মাল পরিবহন করতে পারবেন। এতে ব্যবহার করা হয়েছে হেভি ডিউটি মজবুত বডি, দৈর্ঘ্য লম্বায় সাড়ে সাত ফিট, প্রস্থ পাঁচ ফিট এবং উচ্চতা চার ফিট। নয়শো নয় সিসির ডিজেল ইঞ্জিন থেকে পাচ্ছেন সর্বোচ্চ ছাব্বিশ হর্স পাওয়ার ছত্রিশশো আরপিএমে। প্রতি লিটার ডিজেলে পাচ্ছেন প্রায় বাইশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ। কেবিনে ড্রাইভার সহ তিনজন অনায়াসে বসতে পারবে। সহজ ড্রাইভিংয়ের জন্য রয়েছে পাওয়ার স্টিয়ারিং। এই গাড়িটির মাত্র পনেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে। বর্তমানে এর দাম নয় লক্ষ তিরিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাকি টাকা সহজ কিস্তিতে পরিশোধ করা যাবে কোনো ঝামেলা ছাড়াই। তাই আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের শোরুমে, Messrs Mamun and Brothers, radio colony, Nayabari কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, আরিচা রোড সংলগ্ন সাভার, ঢাকা। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার ব্যবসার নির্ভরযোগ্য শক্তিশালী সাথী হোক মাহিন্দ্রা ম্যাক্সিমো এইচডি।